ওই দিদি, দিদি, ওই উঠে পড়, উঠে পড়, উঠ উঠ।
Hello friends, Mister and Missus Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এখন আছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসেছিলাম জামাই ষষ্ঠীর দিন। আর জামাই ষষ্ঠীর দিন এসে আমি লাইভ ভিডিও করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত ওই ভিডিওটা ক্লিয়ার আসেনি, যেহেতু বাবার বাড়িতে প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম, ওই জন্য ভিডিওটা ক্লিয়ারভাবে দিতে পারিনি। তার জন্য আমি সবার কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, তো আজকে আমি বাবার বাড়িতে যে জামাই ষষ্ঠীর দিন যে ব্লগ ভিডিওটাও শ্যুট করেছিলাম, ওটাও কিন্তু network প্রবলেমের জন্য আপলোড করতে একটু দেরি হচ্ছে। সেটা আমি খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যে নিয়ে আসবো। তো আজকে হচ্ছে বাবার বাড়িতে তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এলাম আর ভাবলাম তোমাদের বাবার বাড়ির যে সকালবেলায় যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, ওটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা এসো একটু সকালবেলায় যে বাবার বাড়ির যে চারধার যে সবুজ সবুজ গাছপালা, তার সাথে যে একটা সকালের যে একটা পরিবেশটা থাকে কতটা সুন্দর, তোমরা একটু দেখো। আর আমি যে আমাকে যে ভিডিও করে দিচ্ছিল কে বলো তো? আমার বোন। আমি হঠাৎই ঘুমিয়েছিলাম, ঘুমোতে ঘুমাতে বোন গিয়ে ডাকছে, ওই দিদি ওঠ, তুই আজকে ভিডিও করবি বলছিলি, ভিডিও করবি না? তাই জন্য আমি ঘুমানোর অবস্থাতেই বোন গিয়ে একদম ভিডিও চালিয়ে দিয়েছে। আর বলছে এবার উঠাই, তুই ভিডিও না চালালে তুই কিন্তু ঘুম থেকে উঠবি না। তাই জন্য আমাকে
আমাদের মামার বাড়িতে প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখো।
তো চলো তোমরা একটু সৌন্দর্যটা দেখে নাও। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর সকালবেলা। আসলে গ্রামের পরিবেশটা এইরকম হয়। বাবার বাড়িতে এলে গেলেই মন চায় না কেন বলো তো শ্বশুর বাড়িতে যেতে। শ্বশুর বাড়িতেও যেহেতু মেন রোডের ধারে, এরকম সবুজ সবুজ গাছপালা খুব একটা নেই, বা গ্রামের যে পরিবেশটা ওটা কিন্তু শ্বশুর বাড়িতে গেলে পাই না। তাই জন্য এখানে এলে ওই সৌন্দর্যটা দেখেই আর আমাকে আর বাবার শ্বশুর বাড়িতে যেতে মনই চায় না। তো যাই হোক, তোমরাও একটু দেখে নাও কত সুন্দর। আর এখানে কত রকমের ফুল ফুটেছে, কত রকমের না সরি, এই যে ফুলের কত ফুল দেখো, এখানে কত ফুল হয়েছে। ফুলগুলো দেখে সুন্দর লাগছে তাই না?
বুঝতে পারছি তোমাদেরও আমি জানি এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা দেখতে ভালো লাগে আমার ভিডিওতে, তাই জন্য তোমাদের কাছে একটু ছোট্ট করে ভিডিও করে বানিয়ে দিলাম। শ্বশুর বাড়িতে থাকলে কাজের এতটা চাপ থাকে যে তোমাদের সাথে কথা বলার টাইমই পাওয়া যেত না। তো বাবার বাড়িতে এসেছি, ফ্রি আছি, তাই জন্য আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাক আর চারিদিকের পরিবেশটাও দেখানো যাক। খুব সুন্দর লাগছে তাই না? আর ওদিকে একটা সাদা ফুল হয়েছে। দিদা দিদা যেহেতু পুজো হয়ে গেছে তাই জন্য দিদা প্রায় ফুলই গাছ থেকে তুলে নিয়েছে, না হলে এটা যদি আরও আমি সকাল ছটার দিকে ছটার দিকে উঠতাম তাহলে আরও সুন্দর ভিউটা তোমরা পেয়ে যেতে আশা করি, কারণ গাছ ভর্তি ফুল থাকতো। আরও একটা জিনিস দেখো, তোমরা দেখতে পাচ্ছ? দিদা দেখো, দিদা ঘরে যে কুন্দলি লাগিয়েছিল এই কুন্দলি হয়েছে। আর এই যে লেবু গাছটা দেখো, পুরো লেবুতে ভর্তি হয়ে গেছে। আর এটা কি লেবু বলো তো? এটা হচ্ছে পাতি লেবুর গাছ। আসলে এখন বাজারে পাতি লেবুর যা দাম, কিন্তু আমার বাবার বাড়িতে দেখো গাছ ভর্তি পুরো পাতি লেবু হয়েছে। ভাবছি কিন্তু বাড়িতে কিন্তু নিয়ে চলে যাব। ওদিকে তোমাদেরকে লেবু গাছ দেখাতে দেখাতে এদিকে যখন এসে দেখি তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর শরবত খাচ্ছে। দেখো কেমন পুরো গ্রামীণ লুকে। আর বাড়িতে থাকে একরকম, আর এখানে এসে থাকে কিন্তু আর এক রকম। ভিডিওটা শেষ করার আগে বন্ধুরা তোমরা একটু দেখে নাও, এখানে বোন বাচ্চাদের আর বড়দের আবদার করতে আমার বোন এখানে পাস্তা করতে বসে গেছে। আর কতগুলো পাস্তা নিয়েছে দেখো। ওই কড়াটারও পাস্তা হবে নাকি?
পাস্তা হয়ে গেছে, পাস্তা করো।
ভালো করে পাস্তাটা করো, দিলে সবাই মিলে বসে বসে খাবো। বোন কিন্তু খুব সুন্দর পাস্তা বানায় বন্ধুরা। এই ভিডিওটাও কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো বন্ধুরা আমার বাড়ির বাবার বাড়ির চারধারে গ্রামের পরিবেশটা ঠিক কতটা সুন্দর তাই না? যাই হোক, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ছোট্ট ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে দিও, পাঁচ টাকার বেল আইকনটা প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বন্ধুরা আমি কিন্তু জামাই ষষ্ঠীর লং ভিডিওটা এক দুদিনের মধ্যে খুবই তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি, তার জন্য তোমরা একটু অপেক্ষা করো। আসলে বুঝতেই পারছো বাবার বাড়িতে নেটওয়ার্কের প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, ওই জন্য একটু দেরি হচ্ছে, তার জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি যত তাড়াতাড়ি চেষ্টা করছি আমি তাড়াতাড়ি ভিডিওটা এডিট করে, এডিট অলরেডি হয়েই গেছে বলতে গেলে, আর অল্প একটু বাকি আছে, দিলেই আপলোড করে দেবো, দিলে তোমরা দেখতে পেয়ে যাবে। জামাই ষষ্ঠীর দিন বাবার বাড়িতে আর শ্বশুর বাড়িতে কী কী হয়েছিল তোমরা আমার ব্লগ ভিডিওর মাধ্যমে পুরোটাই পেয়ে যাবে। তো আজকের মতন চলি বন্ধুরা, টাটা।